তো গাইস আজ যখন আমি সকালে গেমে ঢুকি, গেমে ঢোকার পর দেখতে পারি এই কি আমার মাথার উপরে চার এর মতো একটা কি লাল লাল ঝকঝক করতেছে। তো যাই হোক আমি এটা জানি না কি, তোমাদেরকে আমি একটু দেখাই। তো দেখো এই দেখো আমি চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছি তোমাদেরকে চারের মতো এটা কি আমি জানি না, তোমরা জানলে প্লিজ কমেন্ট করে বলবা। তো যাই হোক আমি এটার ভিতরে ঢুকে দেখি কি এটার ভিতরে আসলে। তো ঢোকার পর দেখতে পাই এই কি, এটা কি নতুন কোনো ইভেন্ট? তো যাই হোক ইভেন্ট হোক ইয়া কি হোক আমি টপ আপ করি না, টপ আপ ছেড়ে দিছি, তোমরা হয়তো জানো অনেকে। চোদ্দো হাজার ডায়মন্ডের মতো লেখা আছে, এটা কি আমি বলতে পারতেছি না ঠিক। এখানে একটি ইমোটও আছে, ইমোটটা কি দিবে? এই ইমোটটা বলে আমার কাছে আছে, ইমোটটা কি আমি পাইছি? এখানে ওনার লেখা, সম্ভবত ইমোটটা পাইছি আমি। তো যাই হোক ইমোটটা সুন্দর আছে। এখানে একশো কি একশোটা ফ্রেন্ড রিকোয়েস্ট এক্সট্রা পাঠাইতে পারবো। তারপর এখানে প্রোফাইল টোফাইলের মতো কিছু দেখাচ্ছে, এগুলো কি গেইনা আমাকে দিছে? যাই হোক চলো আমরা একটু দেখে আসি গেইনা কি আমাদেরকে দিছে। তো চলো আমরা দেখে আসি একটু প্রোফাইলে যাই। প্রোফাইল কই কই প্রোফাইলটা কই রে? ইমোট, আচ্ছা প্রথমে ইমোটটা দেখাই। ইমোটটাই দেখো, ইমোটটা ইমোটটা মোটামুটি ফ্রি হিসেবে খারাপ না, ভালো আছে, মোটামুটি সুন্দর আছে। তারপর চলো আমরা প্রোফাইলে গিয়ে দেখি প্রোফাইলে আমাদেরকে কি দিছে। তো এ প্রোফাইলে ও দুইটা ব্যানার দিছে, দুইটা ব্যানার দিছে। হুম, ব্যানারগুলি ফ্রি হিসেবে খারাপ না, মোটামুটি ভালোই আছে। হ্যাঁ মোটামুটি ভালোই আছে, ব্যানারগুলি খারাপ না। তারপর এখানে কি আরো একটা, আচ্ছা আমি আমার ব্যানারটা লাগাইনি। তারপর দেখ দেখা যাক। আচ্ছা সম্ভবত এখানে কি গিফটের আইকনে জল জল পল পল করতেছে। এখানে ক্লাইম করছি কি দিয়ে আমাকে দেখাচ্ছে। ও ভাই একশো ডায়মন্ড, গেরিনা আমার ডায়মন্ড দিছে। ও ভাই big fan Garena, big fan Garena আমাকে ডায়মন্ড দিছে। আ ভাই গেরিনার মতো ভালো মানুষ পৃথিবীতে মনে হয় আর তিনটা নাই, দুইটা আছে, তিনটা নেই। আরেকটা হচ্ছে আমি, আরেকটা হচ্ছে গেরিনা, আরেকটা কে যাই না। যাই হোক তো দেখা যাক আমাদের এখানে ডায়মন্ডটা যোগ হয়ে গেছে। তো তারপর আমরা এখানে ঢুকি, তারপর ঢোকার পর আর কি কি দেয়, আর কিছু দেয় দিবে কি? আচ্ছা না, এখানে গিফটের এখানে এখানে হয়তো ষোলো তারিখ গিফট দিবে, আবার দিবে একশো ডায়মন্ড সম্ভবত। তো দেখা যাক, দেখি না গেরিনা দিলে তো ভালো, না দিলে খারাপ, দিলে ভালো। আমাদেরকে যত দিবে তত ভালো, না দিলে খারাপ। তো তারপর আমরা এ তোমরা কে কে একশো ডায়মন্ডটা একশো ডায়মন্ড পাইছো তো প্লিজ বলে যাবা। দেখা যাক আমাদের এখানে হয়তো আফতার দিছে, হ্যাঁ আফতারও দুইটা দিছে, হ্যাঁ আফতার ব্যানার দুইটা দুইটা করে দিছে। তো এখানে র্যাঙ্কের এখানে পরিবর্তন করছে কিনা যায় না। তো আমাদের নতুন র্যাঙ্ক সিজন চলে আসছে, তোমাদেরকে কাকে কোন জায়গায় নামাইছে একটু বলে যাবা। আমার টিমমেট রিকোয়েস্ট পাঠিয়েছে গেম খেলার জন্য। তো যাই হোক আমি যাই এখন ওদের সাথে গিয়ে গেম খেলি। তো তো তোমরা যারা যারা পর্যন্ত ভিডিওটা দেখছো তো প্লিজ চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে যাবা। আর তোমরা কারা কারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। টাটা। তোমরা কি ভাবছো আমি চলে গেছি? না আমি চলে যাইনি, আমি এখনো আছি। তো গেমে ঢোকার পর মাই লবিতে যাওয়ার পর আমার ফ্রেন্ড বলে নাকি গ্লোয়াল ফ্রি দিছে। তো দেখা যাক, হ্যাঁ একটা গ্লোয়াল ফ্রি দিছে। তো উপরে চার লেখা, তো গ্লোয়ালটা মোটামুটি সুন্দরই আছে। তো তোমাদের কাদের কাছে কাছে গ্লোয়ালটা দিছে তো প্লিজ বলে যাবা।